প্রথমবার আমের আচার বানাতে চাইছো, একটু ভয় ভয় পাচ্ছ যে কেমন হবে, টক হবে না মিষ্টি হবে না, কেমন হবে, ঠিকঠাক হবে কি না, তাহলে কিন্তু আজকে আমার এই আমের আচার ভিডিওটা কিন্তু আজকে একদম তোমাদের জন্য। কারণ আমিও প্রথমবার বানাচ্ছি আর আমিও কিন্তু তোমাদের মতোই ভয় পাচ্ছিলাম। তো কিছু টিপসও শেয়ার করব যাতে সারা বছর আমরা আমের আচারটাকে ভালো রাখতে পারি, ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারি। অনেক সময় কি হয়, আমের আচার সারা বছর রাখা যায় না, অনেক সময় খারাপ হয়ে যায়। তো তোমাদের সাথে আমি ছোট্ট কয়েকটা টিপস শেয়ার করব, আশা করছি তোমাদের টিপসগুলো কাজে লাগবে। আর আমটা ভীষণ শক্ত ছিল, কাটার সময় কিছুটা তোমরা হয়তো খেয়াল করেছো, আমি মানে মোবাইল বন্ধ করে করে করছিলাম, কারণ অত্যধিক শক্ত ছিল আমটা আর বেশ বড় আম ছিল, মানে দুটো আমে প্রায় 750। তো আমটা দেখো অত্যধিক শক্ত যেটা বলছিলাম, আর এই সাদা অংশটা আমি বাদ দিয়ে দিলাম। তারপরে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে নুন আর হলুদ মাখিয়ে আমি এটাকে রোদে দিয়ে দিব, প্রায় 1 ঘন্টা মতন রোদে দিয়ে দেবো। কারণ যেহেতু নুন দিয়েছি, নুনের তো একটা জল ছাড়বেই, আর আচারে আমি কোনো রকম জল দেবো না, মানে জল দিলে অনেক সময় হয়তো খারাপ হয়ে যেতে পারে, আমার ধারণা, প্রত্যেকের ধারণা আলাদা। তো যাই হোক, ওই জন্য আমি ভালো করে শুকিয়ে নেব রোদে দিয়ে। এবার মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি মশলাতে যেগুলো নিয়েছি, কয়েক দানা মেথি নিয়েছি, আর বেশি নিলে তেতো হয়ে যায়। আর জিরে নিয়েছি, ধনে নিয়েছি, মৌরি নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, ব্যাস। তো এই হচ্ছে আমার মশলা। আর ওই যে বললাম মেথিটা কিন্তু বেশি নিলে তেতো হয়ে যাবে, ওটা ধ্যান রাখতে হবে। আর পাঁচফোড়নেও কিন্তু মেথি থাকে, তো ওই জন্য ওটাকে একটু খেয়াল করে রাখতে হবে। তো এবার ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে এটাকে গুঁড়ো করে নেব। আর আচারের মানে আচারটা হয়ে এলে তখন আমি দিয়ে দেবো। যাই হোক, কড়াটা একদম ভালো করে শুকিয়ে নিয়েছি, অবশ্যই আঁচে বসিয়ে, ফ্লেমে বসিয়ে। তারপরে দেখো তেলটা যখন গরম হয়ে এসছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি জ্বালাবো না পুরোটা, আমি জাস্ট গন্ধটা বেরোলেই আমগুলো দিয়ে দেবো, যে আমটা আমি কেটে রোদে শুকিয়ে রেখেছিলাম। অবশ্যই তার জলটা ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, রোদে রাখলে তো আর এখন যা কড়া রোদ, পুরো জলটাই শুকিয়ে গেছিলো। তো যাই হোক, আমার দেখো আমটা মোটামুটি আমি ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে তাকে ভালো করে ধীরে ধীরে করে সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ অনেকটাই হয়ে এসছে। পুরো আচারটাই আমি লো ফ্লেমে বানাচ্ছি। এরপরে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো তো আমি প্রথমেই দিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম, তো আর সেই জন্য আমি হলুদ গুঁড়ো দিচ্ছি না, এখানটায় লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর অবশ্যই নুনটা কিন্তু বেশি লাগবে, নুনটা অবশ্যই পরিমাণ মতোই দিতে হবে। আর যেহেতু আচার একটু তো নুন লাগবে। আর এটা টক মিষ্টি গুড়ের আচার, আম গুড় আচার বা টক মিষ্টি আমের আচার। তো যাই হোক, আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো। নুন যদিও বা আমি রোদে দেওয়ার সময় মাখিয়ে রেখেছিলাম, তারপরেও নুন দেবো, বিট লবণ রেখেছি আর এমনি সাদা লবণ, তো দুটো লবণই দিয়ে দিচ্ছি।
বিট লবণ তো এখন দিলাম, আর সাদা লবণটাও দিয়ে দিয়েছি। তো ব্যাস এবার নাড়াচাড়া করে নিয়ে মোটামুটি দেখো আমটা আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো আর একবার আমি ভালো করে কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি ওপর থেকে গুড় দিয়ে দেবো। গুড়টাকে এত গরমে না গুড়টাও একদম দেখো জল জল হয়ে গেছে, মানে গলে গেছে গুড়টা। তো বেশ, আর আমার আমের আচারটা কেমন হয়েছে তোমাদের তো অবশ্যই বলবো, কারণ প্রথমবার বানাচ্ছি, প্রথমবার কোনো জিনিস করলে অবশ্যই একটা এক্সাইটমেন্ট থাকে কেমন হবে কেমন হবে না। তো বেশ গুড় দিয়ে দিয়েছি। এবার দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এখনও কিন্তু আমি আচারের মশলাটা দিইনি, গুঁড়ো মশলা যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। আমার তো বেশ দেখতে সুন্দর হয়েছে, এবার খেতে কেমন হয়েছে দেখাতে তো হবে না। আচার জিনিসটা এমন টক মিষ্টি সবটাই থাকবে, বেশ খেতেও যেন ভালো হয়। তো যাই হোক, আমি এবারে গুঁড়ো মশলাটা দেবো। আমি তার আগে কিন্তু ভিনিগার একটুখানি দিয়ে দিলাম। আর ভিনিগার দিলে জানো তো সারা বছর আচারটা ভালোভাবে সংরক্ষণ করা যায়। তো ওই জন্য এই টিপসটা আমি নিজে জেনেছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম যে ভিনিগার একটু দিয়ে দিলে সারা বছর ভালোভাবে রাখা যায়। তো আমি তাই দিয়ে দিয়েছিলাম। আর এই যে বললাম গুঁড়ো মশলা, আমটা সেদ্ধ হলে তারপরে কিন্তু চিনি বা গুড় দিয়ে দিতে হবে। আমি যেহেতু গুড় দিচ্ছি তাই গুড়টাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার পাকটা কিন্তু ভালোভাবে করতে হবে, পাকের কাছেই কথা। যদি বেশি পাক হয়ে যায় তাহলে কিন্তু আম গুড় বা আমের আচার কিন্তু একদম টাইট হয়ে যায়। তো ওই জন্য পাকটা কিন্তু একটু ধ্যান রাখতে হবে। তো ব্যাস পাকটা আমার মোটামুটি আমি চেক করে নেব একবার চটচটে হচ্ছে কি না আঙুলে দিয়ে। দেখো চিটচিট করছে, তার মানে অনেকটা হয়ে এসছে। তাও একবার আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি, এই যে তারের মতন যখন পড়ছে তখনই বোঝা যাবে যে না পাকটা এবার হয়ে গেছে। কম পাক দিলেও হবে না, আবার বেশি পাক দিলে ওই যে পরে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তাই একটু ধ্যান তো রাখতেই হবে। তো দেখো মোটামুটি দেখতেও খুব সুন্দর হয়েছে আর টেস্টও খুব সুন্দর হয়েছে। এবার যে পাত্রে রাখবো সেই পাত্রটার কাছেও কথা, সেখানটায় যদি একটু জল থেকে যায় তাহলে কিন্তু আচার খারাপ হয়ে যেতে পারে। তো আমি ভালোভাবে ধুয়ে মুছে নিয়ে তারপরে আমি রোদে রেখে দিয়েছিলাম যাতে কোথাও একটুও জলের ভাব না থাকে। তো এই জন্য আমি ভালো করে তাকে শুকিয়ে নিয়েছি। তারপরে আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব। তো ব্যাস এই হচ্ছে আমার আমের আচার, আম গুড় টক ঝাল মিষ্টি মিষ্টি একদম আচার। তো আমি এই আচার আমি মানে নর্মালি আম গুড় বলো বা আমের আচার বলো, তো আমি প্রথমবারই বানাচ্ছি আর খেতে খুবই সুন্দর হয়েছে। মানে সত্যিকারে আমি নর্মালি এরকম আচারই পছন্দ করি, একটু টক থাকবে একটু মিষ্টি থাকবে, এইরকম টক মিষ্টিই পছন্দ করি। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকে আম আচার ব্লগ? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।